আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ব্লগ নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। তো আজ সকালে আমার হাজব্যান্ডের সাথে একটু বাজারে গিয়েছিলাম। বাজারে যেয়ে কিছু মাছ নিয়ে আসলাম। তো আমার হাজব্যান্ডের একটা কাতল মাছ পছন্দ হয়েছিল, তো সেই মাছটা নিয়ে আসলো। মাছটা অনেক বড় ছিল। তো যেহেতু আমরা অনেক বেলা করে বাজারে গিয়েছি, মাছ কাটার কোনো অপশন ছিল না, তো বাধ্য হয়ে আস্তা মাছটাই নিয়ে আসা হলো। তো যাই, আমি মাছ কাটতে পারি না, আমার মাছ কাটতে গেলে খুবই সমস্যা হয়, আমি কাটতেই পারি না। তো আমার শাশুড়ি মা সবসময় মাছ কেটে দেয়, আর ধোয়া কাটা সব আমার শাশুড়ি মাই করে। তো যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার কাছে নেই, আমার ননদের বাসায় গেছে, তো তার জন্য বাধ্য হয়ে আমারই কাটতে হবে, কিছু করার নেই। তো এই তো অনেক কষ্টের পর মাছটা কাটলাম। তো এই তো মাছ ধোয়া কমপ্লিট। তো মাছ কাটতেছি আর আমার শাশুড়ি মার কথা খুবই মনে পড়তেছে। আসলে কি, আমার শাশুড়ি মা কারো হাতের মাছ ধোয়া আর কাটা ঠিক আছে, কিন্তু কাটতে দেয়, কিন্তু ধুবে উনি। উনি ধোয়া ছাড়া, মানে উনি নিজে যদি মাছ না ধোয় তাহলে সেই মাছ রান্না করলে খাবে না। উনি কারো হাতেরই মাছ ধোয়া খায় না, উনি নিজে রান্না ধুবে, তারপর রান্না করবো, তারপর খাবে। আর বিশেষ করে আমারও না, আমি ধুলেও উনি খাবে না, উনি নিজে ধুবে। তো আমার শাশুড়ি মাকে খুবই মিস করতেছি। তো যাই হোক, মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিলাম। তো আমি কড়াইতে তেল দিয়ে এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি বাদামি কালার করে ভেজে নেব। তো সামান্য পানি দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট, সামান্য পরিমাণ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো যেহেতু বড় বড় করে কেটেছি, এটা সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নেব যেন হাফ সিদ্ধ হয়ে যায়। তো এই তো কষানো হয়ে গেছে আর আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তো বলক আসলে আমি মাছগুলো দিয়ে দেব ভেজে রাখা। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব টমেটো, দুটো টমেটো কেটে রেখেছিলাম, দুটো টমেটো দিয়ে দিলাম। আর 5-6টি কাঁচামরিচ দিয়ে পানিটা শুকালে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আলু দিয়ে কাতল মাছের রেসিপি। তো দেখুন কত কালারটা কত সুন্দর এসেছে। তো এখন খাবার পালা। তো দুপুর হয়ে গেছে, এখন আমি খাবো। তো আমি ভাত নিয়ে নিলাম, এখানে নিলাম করলা ভাজি, সাথে মসুর ডাল ভুনা।
ইলিশ মাছ ভাজা, এখানে হলো কাতল মাছ যেটা রান্না করেছিলাম আলু দিয়ে, তো এটাও নিয়ে নিলাম। আর এখানে নিলাম মুরগির মাংস ভুনা করে রেখেছিলাম সেটা। আর এখানে হলো সালাদ, শসা, টমেটো, লেবু আর হলো কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এই তো আজকের দুপুরের খাবার আমার। তো চলুন খাওয়া শুরু করি। তো আমার দুপুরের লাঞ্চ কমপ্লিট। এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।